মানুষ যদি রুজি বেশি করতে চায় মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচারণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করো যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বিচের একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনই ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক কোরআন তেলাওয়াত দুই তাসবি তাহলিল জিকির আজকার তিন সেম রোজা চার কালো পাথরে চুমা দেওয়া বৈধ টাকায় হজ করা আবার রাসুলের পদ্ধতিতে ঢাকাতে যদি লাভবাহিক আল্লাহ লাভবাহিক বলেন তাহলে এই হজ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদাত ঢুকলে সব কিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসুল সাল্লাহ আলি ও বলেন লাইসাল ওয়াসাল বিল মুকাফি ও লোকটা আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় রাসুল সাল্লাম বললেন এই যা কতিয়াত রাহম ওয়াসালাহা ও যত কাটে তুমি তত জড়াও ও যত কাটে তুমি তত জড়াও আমি আব্দুল রাজাক মিনি সব নিজেও চেষ্টা করি সামলাতে পারি না কোলাতে পারি না আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটেও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখো দেখি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে আমি তার নামটাই নি না খবরদার খুব সাবধান কোনোদিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গিয়ে নিজের সফলতা অর্জন করতে চায় না ভুল কথা এমনি তো এটা গিবাদ যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত دینی ভাইগণ পৃথিবীতে আপনার সদাচরণ সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতামাতা একজন এসে বলছে আল্লাহর নবী মা হকুল ওয়ালাদে আলাল দায়নে বাপ মা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপ মা ছেলে মেয়ের কাছে কি পায় বলছেন বল জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান্নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান্নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লা কমন তোমার মা আছে তোমার মা আছে জি আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত তুমি মনে রেখো বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে জান্নাত আছে নাকি ব্যবহারে মায়ের মায়ের সাথে ভালো আচরণ করলে জান্নাত হবে এ কথাই ঠিক আপনি দেখবেন মা একেবারে উল্টা দিন রাত দেখবেন মা আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব পা এখন আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে বিছা ভিজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করনি কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো গা এ কথার কি উত্তর আছে এ কথার উত্তর কিছু নাই তোমার পেশাব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিয়ে তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবে তুমি তোমার বোন আসা করতে পারবে না ও শ্বশুর বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সাল্লাম বলেছেন এইভাবে দোয়াটা করিও আর্দালিল ওমর আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচাল হয়ে যাব। আমাকে ধরে পেশাব পায়খানে নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানায় পেশাব পায়খানা করব এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপরে আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আর একজনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়ে মেয়েদের করতে হবে না দিয়ে করার চেষ্টা করবে না কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কি না কাপড় পেশাব করেছে নাকি কিছু দেখার পরে আমার খাওয়া আগে ভুলে গেলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখন ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটা নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ আমি পারি না আমার ছেলে মেয়ে আর দুই পায়ের নিচে চিল্লা চিল্লি করে কাঁদে দাবি দাবো মাত্রা তালাল ভাজর আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল আইন কোনো তালাম তুমি যদি মনে থাকো আমি এই কাজটা করেছি লিপতে আপনাকে একবার সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মধ্যে থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে তা আপনি এখান থেকে লাভ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু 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 আপনার স্ত্রীর রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুইজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদলো হাদিস তো বোখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি না কথা আমি বুঝাতে পারিনি মনে হয় হাদিস তো বোখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এরপরে সে অটল সেটা করবেই এরপরে সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোনো সময় গালি দিবেন না ও হচ্ছে আপনার জীবনের সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষকে বাপমা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষকে স্ত্রী স্ত্রী কোনো সময় মুখের ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা বলি বস এই মে কথা বলছো কেন এর লজ্জা কেন হয় না একটু সরম করো না কেন ঢং ঢং করে এসেছ আবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরুর সাথে এসে ছবার চলে যাচ্ছ কেন একটু সরম কেন হয় না একটু লজ্জা কেন হয় না তোমার স্বামী কাপুরুষ না হলে তোমার বাপ কাপুরুষ হয় তোমার স্বামী কাপুরুষ না হলে তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছে তোমার অনেক ভালোবাসা আমার সাথে এ কথা আমি জানি তোমার বনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায় আপনি এভাবে কিভাবে গেলেন কিভাবে আসলেন কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে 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 আসলেন ঢং ঢং করে আসছে তোমার মা ঢং ঢং করে চলে যায় কেন এই হিসাব কেন ওর তো বাড়িঘর আছে স্বামী আছে ছেলে আছে পেশাব পায়খানা আছে সব কিছু আছে এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সরে থাকতে হবে আজ থেকে বিশ ত্রিশ বছর আগে ফুফু মাছ আছে খালারা যেত কেমন বাবু বলেন তো যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করত সরে একদিকে দাঁড়াত আর আজকে পুরুষ মানুষ রোজদার নেই ভিড় চাপিয়ে এ করছে কিনা এখানে উমরা করছেন নাকি এখানে তপ করছেন নাকি এটা একটু সরম কেন হয় না একটু লজ্জা বোধ করেন না কেন একটু ইতস্তোধ বরণ করেন না কেন শোনেন আল হায়ামিনাল ইমান লজ্জাই হচ্ছে ইমান আল ইমান ফিল জান্না ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল বাদাউ ফিল জাফা ওয়াল জাফাউ ফিন নার নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা আছে যার জাহান নামে যাবে সে নির্লজ্জতা আছে যার জাহান নামে যাবে সে লজ্জা নেই যার জাহান নামে যাবে সে কথা আমি বলিনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল হায়ু মিনাল ঈমান আল ঈমান ফিল জান্নাহ লজ্জাই হচ্ছে ঈমান ঈমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ঈমান নেই তার এরপরে বলছেন আলবাজো বিনাল জফায়ল জাপাও বিন্নার নির্লজ্জতাই হচ্ছে দুশ্চরিত্রের অংশ দুশ্চরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান্নামে যাবে সে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এখনি উঠে উপদেশ নামে একটা বই পাবেন ওই বই দেয়া আছে লাভবান বই দেয়া আছে কে বড় ক্ষতিกรস্থ বই দেয়া আছে কি সব বইগুলো আমি আপনার জন্য লিখেছি কখনো আপনি তাকে ভুল বুঝবেন না যদি এমনি চলে যান পকেটে টাকা নিয়েই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি রাসুল সাল্লাহ আলাইসাল্লামের পদ্ধতিতে বলতে চাই আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচক্ত সলাদ সল্লাদ খাম সাহা দুই সামাত সারা রমজান মাসের শ্যাম রোজা তিন আতাত বালাহা স্বামীকে মেনে চলা চার আহসানাত ফারজাহা জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা এই কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদর্শ নারী বইয়ে আছে আদর্শ পুরুষ বইয়ে আছে এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন অন্য অন্য বইও আছে উপদেশ বইও আছে চারটে জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা এরকম কোন কর্ম পুরুষের জন্য নেই এমন কোনো চারটে কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে আপনি যদি বলেন আব্দুল রাজাক সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি অজু করার পরে বলে আর আল্লাহ ইলাহ ইদাল্লাহাদ লা সারিক আলা হু আশাহাদুয়াল্লা মহম্মদ আবদোহ তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো এই কথা তো ঠিক তো পুরুষ করলো ঠিক মহিলা করলো ঠিক কথা বুঝাতে পারেনি অজু করার পরে যদি পুরুষের কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা অজু করার পরে যদি মহিলা এ দোয়া পড়ে তো সব দরজায় খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই আরেকটা হাদিস আপনাকে বলি রাসুল সাল সাল্লাম বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগান আজ তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না না হওয়া পর্যন্ত খাবে এই মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে চার নম্বরে আছে তবে একটু কথা লাগানো আছে এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় না এরা জান্নাতে সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই রাসুল সাল্লি সাল্লাম বলেন সিনফান দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটায় আর এক শ্রেণীর নারী নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ মমিলা তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়ে লাতুন তারা নিজের আকৃষ্ট হয় লায়ক খোল্লা জান্না তারা জান্নাতে যাবে না ওলা এজেদ না রি তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইনাল রি হা তার লাতু যাদবিন মসিরাতে কাদা ওয়া কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত দিনী ভাই বোন এ হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার ঘুরে আছে। আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক পরে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না যাহার নাম আগে থেকে ঘোষণা আছে মর্মে দিনী ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আলোচনার শেষের দিকে চলে আসলাম মনে কিছু নেবেন না যদি চ আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো এরপর আপনাকে আমি কয়েকটা কথা বলবো আপনি মনে রাখবেন এই ছেলে তারপরে এক পাঁচ দুই হালাল রুজি তিন তেলাওয়াত চার কোন জায়গায় বসবেন না জরুরিভাবে এরপরের এর পরের যেটা কথা দ্বিতীয় নাম্বার সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিকে কবুল করো আর দশ টাকা হলো দানের হাত প্রশস্ত রাখবেন পতিতলের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আপনাদের জামিয়া সালাফিয়া দশ টাকা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ আমার এই কথাটা মনে রাখবেন আর সবাকেই মাসিক আলিতে সম্পত্তিকে নিয়ে যাওয়ার জন্য বলছে কেউ ছেড়ে যাবেন না বিশ টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয় কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরি পরিবার বক্তা শ্রোতার পরিচয় আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ আদর্শ নারী আদর্শ পরিবার এইসব বই পুস্তকে আছে আর আপনার কি মিথ্যা হতে পারে ও আবদুল্লার বইটা আছে মিন্নাতুল বাড়ি এদেশের ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি আবদুল্লার বইটা নিবেন মিত্তাল মিন্নাতুল বাড়ি আমরা হাদিস মানতে বাধ্য বইগুলি কোথায় আছে ও স্টেজে আছে হ্যাঁ কেউ খালি হাতে যাবেন না আর তাড়াহুড়া করবেন না আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যদি টাকা না থাকে কারো কাছে বিশ ত্রিশটা টাকা নিয়ে মাসিক আলিতে সম্পত্রিকা নিয়ে যাবেন এটা আপনাদের জীবনের জামিয়া সালাফের মুখপাত্র সাথী সঙ্গী পত্রিকা মাসিক সম্পত্রিকা সব বইগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন খালি যাবেন না আপনি না পড়লে আর পড়বে।